আজ আমি আপনাদের এমন এক ব্যবসার কথা বলবো যে ব্যবসার কাঁচামাল আপনারা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, অথচ সেই কাঁচামাল দিয়ে তৈরি প্রোডাক্ট বিক্রি করে আপনি কিন্তু সম্মানজনক উপার্জন করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আজ আমি এমন এক ব্যবসার সিক্রেট বলবো যার ডিমান্ড পাড়ার দোকান থেকে শুরু করে বড় বড় অনুষ্ঠান সব জায়গায় একদম আকাশ ছোঁয়া। নামি দামি কোম্পানিগুলি কিভাবে সেই প্রোডাক্ট বিক্রি করে তাদের নিজেদের কোম্পানিকে প্রতিষ্ঠিত করে তুলছেন, আজ সেই পথই আপনাদের দেখাবো যাতে আপনাদের কোম্পানিকে আপনারাও প্রতিষ্ঠিত করতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার ইন্ট্রোডাকশনটা একটু দর্শক বন্ধুদের দিয়ে দেবেন।
আমার নাম সৈয়দ জাকির হোসেন, আমার কোম্পানির নাম বিটাস টেকনোলজিস।
আচ্ছা, আপনার কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে স্যার?
আমার কোম্পানির সম্পূর্ণ ঠিকানা হচ্ছে সাউথ কলকাতার বারুইপুর।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আসতে চান শিয়ালদা থেকে অথবা হাওড়া থেকে কিভাবে আসবেন?
যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের সাউথ চব্বিশ পরগনা ছাড়া আদার্স ডিস্ট্রিক্ট থেকে আসবেন, যারা হাওড়া হয়ে আসবেন তাদেরকে হাওড়া থেকে শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা সাউথ সেকশনে একটা ট্রেন ধরলে ট্রেনে আপনি বারুইপুর স্টেশনে নামলেন, Baruipur local, Diamond Harbour local, Lakshmikantapur local অথবা নামখানা লোকাল ধরে বারুইপুর স্টেশনে নামলে বারুইপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দেড় মিনিট। বারুইপুর মেন রাস্তার উপরেই আমাদের প্রমিলা হাউস আছে, প্রমিলা হাউসের তিনতলায় আমাদের অফিস বিটাস টেকনোলজিস।
আচ্ছা আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিতে চলেছেন?
আজকে দর্শক বন্ধুদের যে ব্যবসার ধারণা দেব সেটা হচ্ছে মিনারেল ওয়াটার, পিউরিফাইড ওয়াটার বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের বিজনেস।
স্যার এত ব্যবসা মার্কেটে থাকতে আপনি এই ব্যবসাটাই কেন দর্শক বন্ধুদের করতে বলছেন?
আচ্ছা, পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটারের বিজনেসটা এই জন্য করতে সাজেস্ট করব, এটা হচ্ছে প্রত্যেকটা ব্যবসায় যে র মেটেরিয়ালস লাগে সেই র মেটেরিয়ালসটা প্রত্যেকটা জায়গাতে কি হয়, হ্যাবক পরিমাণে কিনতে হয় এবং তার একটা হ্যাবক কস্ট থাকে। এখানে যে আমাদের মেন র মেটেরিয়াল সেটা হচ্ছে প্রকৃতির জল। এই প্রকৃতির জলটা মাটির তলা থেকে কয়েকটা সিস্টেমের মাধ্যমে আমরা উপরে তুলে নিয়ে এটাকে পিউরিফাইড করে বা প্রসেসিং করে এটা আমরা মার্কেটে ছাড়তে পারি এবং এখানে প্রফিটের অ্যামাউন্টটা, প্রফিটের মূল্যটা অনেকটাই বেশি। এবং আজকাল মানুষ, সারা ভারতবর্ষের মানুষ নিজের স্বাস্থ্য সচেতন, তো সবাই জেনে গেছে যে মানুষের স্বাস্থ্যে যে প্রবলেম, যে রোগ, সেটা আসে হচ্ছে লিভার থেকে বা পেট থেকে। সেই পেটটাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, তার জন্য পেটটাকে সুস্থ রাখতে গেলে পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটারের প্রয়োজন বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের প্রয়োজন। সেজন্যই এর ডিম্যান্ডও আছে আজকের বাজারে প্রচুর, যার জন্য মানুষকে আমি সাজেস্ট করব যে পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের প্ল্যান্ট বসিয়ে বা মেশিনারিজ বসিয়ে ব্যবসা করার জন্য।
তো স্যার, আপনাদের কতগুলো সেট আপ, মেশিনের সেট আপ নিয়ে একটা প্ল্যান্ট তৈরি হয়?
তো আজকে দর্শক বন্ধুদের তাহলে আমি দেখিয়ে দেবো মেশিনের সেট আপ কেমন হয় বা মেশিনে কি কি থাকে, সেটা টোটালটাই আজকে দেখিয়ে দেবো। প্রথমেই মেশিনের এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক।
আচ্ছা
সাবমার্সেবল বোরিং থেকে যে প্রকৃতির জলটা তোলা হয় সেই জলটা এসে এখানে স্টোর হয় এই প্লাস্টিকের ট্যাঙ্কে। র ওয়াটার ট্যাঙ্ক বলা হয় এটাকে। সাবমার্সেবল এবং সাবমার্সেবল থেকে এই পাইপলাইন করে এনে প্লাস্টিকের ট্যাঙ্কে স্টোর করা, এই পর্যন্ত হচ্ছে কাস্টমার স্টোর, ক্লায়েন্টকে এই পর্যন্ত করে দিতে হবে।
আচ্ছা,
তারপর থেকে আমাদের থাকবে এখানে যে র ওয়াটার পাম্প আছে, এই র ওয়াটার পাম্প থেকে আমাদের কানেকশান শুরু হবে। এই র ওয়াটার পাম্প থেকে টোটাল জলটা চলে আসবে। এখানে র ওয়াটার পাম্প আমরা প্রোভাইড করব। র ওয়াটার পাম্প থেকে এখানে এই পাইপলাইন করে এটা মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে এই ভেসেলে ঢোকানো হবে। আমরা যে ভেসেলগুলো ইউজ করি এখানে আপনারা দেখতে পাবেন দর্শক বন্ধুরা, টাটা স্টিলের ব্র্যান্ডেড ভেসেল। তো এটা হচ্ছে আয়রন রিমুভাল ভেসেল, আয়রনটাকে এখানে রিমুভ করা হয়। তারপরে মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে এখান থেকে জলটা বেরিয়ে আসবে, এসে চলে যাবে কার্বন ভেসেল। এটা হচ্ছে কার্বন ভেসেল, কার্বন জলের স্মেলটাকে নষ্ট করে। তারপরে এখান থেকে কার্বন ভেসেলে মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে জলটা বেরিয়ে চলে আসবে, এসে এখানে আসবে সফটনার ভেসেল। এটা হচ্ছে সফটনার ভেসেল। সফটনার ভেসেলে থাকে রেজিং। সফটনারের কাজ হচ্ছে জলের হার্ডনেসটাকে ব্রেক করা, জলের হার্ডনেসটাকে নষ্ট করা, জলটাকে পাতলা বা স্বচ্ছ করা। তারপরে এখান থেকে মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে জলটা বেরিয়ে আসছে, চলে আসছে এখানে কাটিজ হাউজিং, দুখানা জাম্বু কাটিজ হাউজিং দেওয়া আছে, কাটিজ হাউজিংয়ে চলে আসছে। তারপরে এখান থেকে হাই প্রেসার পাম্প টেনে নিচ্ছে, হাই প্রেসার পাম্প টেনে নিয়ে জলটাকে মেমব্রেনের মধ্যে পুশ করছে। মেমব্রেন থেকে যাওয়ার পরে মেমব্রেন দিয়ে জলটা বেরিয়ে চলে আসছে। এখানে ইউভি আছে, এই স্টিলের এটা হচ্ছে ইউভি, আলট্রাভায়োলেট।
এটা কি কাজ করে স্যার?
ইউভির মধ্যে দিয়ে একটা ইলেকট্রিক রে আছে, ওর ভিতর দিয়ে জলটা গেলে যদি কোনো ভাইরাস থাকে ভাইরাসটাকে ও অ্যাবজর্ব করে নেয়। তারপর ইউভি থেকে জলটা চলে যাচ্ছে ফাইনাল এসএস ট্যাঙ্ক, ওদিকে এসএস ট্যাঙ্কে টোটালটা গিয়ে স্টোরেজ হচ্ছে।
ওকে,
তো এখানে আমাদের প্ল্যান্টে যেটা আছে, টোটাল প্ল্যান্টে একটা স্টিলের স্ট্রাকচার, স্টিলের একটা ফ্রেমের উপরে গাঁথা আছে। এখানে দেখাবো দর্শক বন্ধুদেরকে চারখানা ডোজিং পাম্প আছে। চারখানা এই প্ল্যান্টে চারখানা ডোজিং পাম্পের মাধ্যমে চারখানা মিনারেল ডোজ হয়। ডোজিং পাম্পগুলো ইনিশিয়েটিভ কোম্পানির আছে, সবগুলো ই ডোজ ইনিশিয়েটিভ কোম্পানির। এটাই হচ্ছে সব থেকে ডোজিং পাম্প দামি।
এটা দু হাজার লিটারের প্ল্যান্ট তো স্যার?
দু হাজার লিটার পার আওয়ারের প্ল্যান্ট এটা। এখানে দু হাজার লিটার এক ঘন্টায় দু হাজার লিটার জল পিউরিফাইড হয়।
আচ্ছা আচ্ছা
এইগুলো আছে আপনার রোটামিটার, একটাতে আপনার রিজেকশান কতটা হচ্ছে সেই রিজেকশানটা দেখানো হয়, এখানে কতটা ফিল্টারেশান হচ্ছে সেই ফিল্টারেশানটা দেখা হয়। তারপরে আমরা যে প্যানেল বোর্ডটা ইউজ করি, দেখুন এখানে ডিজিটাল প্যানেল বোর্ড, আপনি এখানে কতক্ষণ মেশিন চালিয়েছেন, কত লিটার জল ফিল্টারেশন করেছেন সব কিছু আপনি দেখতে পাবেন। প্লাস দুখানা সুইচের টোটাল মেশিনটা অপারেট হবে, টোটাল মেশিনটা চালু হয়ে যাবে। আবার দুখানা মেশিন সুইচ অফ করলে টোটাল মেশিনটাই অফ হবে।
আচ্ছা, তো স্যার এটা তো দু হাজার লিটারের প্ল্যান্ট বলছেন, তো আর কত কত লিটারের প্ল্যান্ট হয়?
দু হাজার লিটার হয়, চার হাজার লিটার হয়, ছ হাজার, আট হাজার, দশ হাজার এবং দু হাজারের পরেও এক হাজার লিটার, পাঁচশো লিটার, আড়াইশো লিটার এইভাবে মেশিন হয়।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুদের যদি এই ব্যবসাটা করতে হয় তাহলে মোটামুটি সর্বনিম্ন কত টাকা ইনভেস্ট করে এই মেশিন কিনতে পারবে?
সর্বনিম্ন ইনভেস্ট বলতে যারা শুধু টোয়েন্টি লিটার জারের ব্যবসা করতে চান, তারা যদি কম ইনভেস্টমেন্টে ব্যবসা করতে চান তাহলে বলবো ঘন্টায় পাঁচশো লিটার পার আওয়ারের একটা মেশিন নিন, এক লাখ ষাট হাজার টাকা টাকা থেকে স্টার্টিং। আর যে সমস্ত বন্ধুরা এখন জাস্ট টোয়েন্টি লিটার জারের একটা ব্যবসা করে শুরু করে দেখতে চাইছেন, তারপরে তিনি প্যাকেজ ড্রিঙ্কিংয়ে শিফট করবেন, সে সমস্ত দর্শক বন্ধুদেরকে সাজেস্ট করব যে এইরকম দু হাজার লিটার পার আওয়ারের প্ল্যান নিতে। দু হাজার লিটার পার আওয়ারের প্ল্যান নিলে কি হবে আপনার, আপনি পরে যখন প্যাকেজ ড্রিঙ্কিংয়ে শিফট করবেন তখন আপনার এই আরোর পিছনে আর পয়সা ব্যয় করতে হবে না। আরও বাদ দিয়ে বাকি মেশিনারিজ নিলে, বাকি সিস্টেম নিলে আপনার প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার চালু হয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো স্যার দেখতে পাচ্ছি এখানে কুড়ি লিটার জার ভর্তি হচ্ছে, তো এই কুড়ি লিটার জার পিউরিফাই করতে কত খরচা পড়ছে?
এই প্ল্যান্টে টোয়েন্টি লিটার জারের জল তৈরি করতে, একটা টোয়েন্টি লিটার জল তৈরি করতে খরচা হচ্ছে তিন টাকা। যেহেতু এখানে চারখানা মিনারেল ডোজ হচ্ছে তাই এখানে তিন টাকা খরচা হচ্ছে, বেশি হচ্ছে, একদম ঠিক।
আচ্ছা, ওকে, খরচাটা একটু বেশি হচ্ছে এবং পিউরিফাইয়ের ব্যাপারটা আরও ভালো হচ্ছে।
পিউরিফাইয়ের ব্যাপারটা আরও ভালো হচ্ছে।
ওকে,
হ্যাঁ, আর যেখানে আপনি দুটো ডোজিং পাম্প আছে সেখানে আপনার আড়াই টাকা দু টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা
তো এখানে যেহেতু জলের অনেকগুলো আশেপাশে প্ল্যান্ট আছে, জলের কোয়ালিটি মেনটেন করার ব্যাপার আছে, যার জন্য এখানে চারখানা ডোজিং পাম্প দিয়ে জলের কোয়ালিটিটাকে আরও ভালো করার জন্য এখানে চারখানা ডোজিং পাম্প দেওয়া হয়েছে। এবং
আচ্ছা স্যার, ওই দুটো পাম্প যে মানে ডোজিং পাম্প দেওয়া হচ্ছে সেটা কি জলের কোয়ালিটি ভালো হয় না?
অবশ্যই সেখানে জলের কোয়ালিটি ভালো হয়, কিন্তু টেস্ট অনেক ক্লায়েন্ট বিভিন্ন রকম টেস্টের জল চান।
আচ্ছা, বিভিন্ন রকম টেস্টের জন্য এই পাম্পটা বেশি লাগে।
একদম একদম বিভিন্ন ক্লায়েন্টের বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট থাকে।
আচ্ছা
যেমন এই এই প্ল্যান্টের যিনি অনার ক্লায়েন্ট, তার রিকোয়ারমেন্ট ছিল আমাকে চারখানা ডোজিং পাম্প দিয়ে আমার জলের টেস্ট এই রকম আনতে হবে, তো সেরকমই করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানকার যে প্ল্যান্টের ওনার আছে ওনার সঙ্গে কি কথা বলিয়ে দেওয়া যাবে?
উনি যেমন, অবশ্যই স্যার ওনার সঙ্গে কথা বলাবো, উনি যেমন ইনভেস্ট করেছেন, যেমন ইয়ে করেছেন, ওনার তেমনই আমরা মেশিনারিজ প্রোভাইড করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা। তো স্যার এই ব্যবসা করতে আমি শুনেছি যে লাইসেন্সিংটা একটু বেশি লাগে, তো সেই লাইসেন্সিংটা আমার দর্শক বন্ধুরা কোন জায়গায় গেলে করতে পারবে বা কিভাবে করতে পারবেন?
একদম টোটাল লাইসেন্সিং আমরা করে দিই। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের সঙ্গে আপনাদেরকে কথা বলিয়ে দেবো, ক্লায়েন্টরা কোথা থেকে লাইসেন্স পাচ্ছে, লাইসেন্স কোন কোম্পানি করে দিচ্ছে, সেগুলো আপনারা ক্লায়েন্টের মুখ থেকে সরাসরি জেনে নেবেন।
আমরা তো অবশ্যই বলি যে লাইসেন্স, সমস্ত লাইসেন্স দায়িত্ব সহকারে আমরাই বানাই, তারপরেও আপনারা ক্লায়েন্টের মুখ থেকে জেনে নেবেন যে ক্লায়েন্ট লাইসেন্স কোথা থেকে পেয়েছেন।
অন্য কোম্পানিও তো একই কথা বলে, কিন্তু কতটা কাজ করে সেটা ক্লায়েন্টের কাছ থেকেই জানা যাবে।
একদম সব কোম্পানিই বলে আমরা লাইসেন্স করি, কিন্তু স্যার ক্লায়েন্টই বলবেন যে তারা লাইসেন্স কোথা থেকে পাচ্ছেন বা কোন কোম্পানি কিভাবে করছেন, কত দিনের মধ্যে লাইসেন্স ক্লায়েন্টকে প্রোভাইড করছেন, সেটা ক্লায়েন্ট নিজে বলবেন।
ঠিক আছে, তো চলুন তাহলে ক্লায়েন্টের সঙ্গে কথা বলা যাক।
একদম স্যার, ক্লায়েন্টের সঙ্গে আলাপ করিয়ে দিই। তাহলে আজকে দর্শক বন্ধুদেরকে আমি গোপু এন্টারপ্রাইজের যিনি অনার আছেন, ক্লায়েন্ট গোপু এন্টারপ্রাইজের অনারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই।
নমস্কার, আমার নাম শিবপদ মণ্ডল, আমি এই গোপু এন্টারপ্রাইজের ওনার,
আচ্ছা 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 স্যার, আপনার ঠিকানাটা একটু বলে দিন দর্শক বন্ধুরা যাতে জানতে পারে।
বাগুইআটি জ্যাংড়া।
আচ্ছা, মোটামুটি আপনি এই যে প্ল্যানটা বসিয়েছেন, জলের প্ল্যানটা, কত লিটারের জলের প্ল্যান এটা?
হুম, এটা দু হাজার লিটার ট্যাঙ্ক।
দু হাজার লিটার। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে এই প্ল্যানটা কিনেছেন?
এইটা কিনেছি আমি বারুইপুর বি ট্রাস্ট টেকনোলজিস থেকে,
আচ্ছা, এই বিটাস টেকনোলজির ঠিকানাটা বা সন্ধানটা কি করে পেলেন?
আমি ফেসবুকে এ করে পেয়েছি।
ফেসবুক থেকে পেয়েছেন।
হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা তো আপনাদের প্রপার কলকাতা দেখতে পাচ্ছি, প্রচুর রাস্তাঘাটে প্রচুর মানে যানবাহন চলাচল করছে, আওয়াজও এখানে প্রচুর।
হুম হুম
তো মোটামুটি আপনাদের এখানে দেখলাম কুড়ি লিটার জার তৈরি, মানে জল তৈরি হচ্ছে।
হুম হুম
সেই কুড়ি লিটারের জার প্রত্যেক দিন আপনি কতগুলো সেল করছেন?
হুম প্রায় আড়াইশো জার।
প্রায় আড়াইশো জার।
হুম
আচ্ছা, কখনো কি হিসাব করেছেন এক এই যে কুড়ি লিটার জার তৈরি করতে, এই যে পিউরিফাই করতে জলটায় কত খরচ পড়ছে?
হুম তিন তিন টাকা পার এতে পড়ছে কুড়ি লিটার জারে।
তিন টাকা পড়ছে।
হুম
কিন্তু আমাকে তো এখানকার যিনি মানে বিটাস টেকনোলজি যিনি অনার, উনি আমাকে বলেছেন আড়াই থেকে তিন টাকা, আপনি তিন টাকা বলছেন।
হুম হুম
এবার এই যে পঞ্চাশ পয়সা বেড়ে গেল, এটা কেন বেড়ে গেল আপনার?
এটা বেড়ে যাওয়ার হচ্ছে আমার হচ্ছে চারটে ডোজিং পাম্প চলছে, অনেক জায়গায় দুটো করে দেয়, তো আমার দু হাজার লিটার ট্যাঙ্কে জল ওই যে চারটে ডোজিং পাম্প ব্যবহার করা হয়, তাতে চার রকম আমাকে মিনারেলস ইউজ করতে হচ্ছে, সেই জন্য খরচাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এই চার রকম মিনারেল, দু রকম তো আপনি করতে পারতেন, এই চার রকম কেন করছেন আপনি?
কারণ আমার এখানে কম্পিটিশান মার্কেট, আমি জলটা মানুষকে দেবো যে জলটা, সেটা হচ্ছে কোয়ালিটিটা ভালো হোক, এটাই চাইছি।
আচ্ছা, ও সেই জন্য এই চারটে ডোজিং পাম্প দিয়ে আপনি কোয়ালিটিটাকে আরও বেটার করছেন।
এবং হুম হুম হুম
জলের ব্যবসা ছাড়াও দেখতে পাচ্ছি পাশে একটা কারওয়াশ একটা ফ্যাক্টরি আছে, তো আপনারা কি এখানে কারওয়াশও করেন নাকি?
হুম হুম হ্যাঁ, কার ওয়াশ করি, কারণ র ওয়াটার যে পাম্পটার যে জলটা, সেখানে দু হাজার লিটার জল এ করতে গেলে আরও কিছু জল আমার ওয়েস্টেজ ফেলে দিতে হয়, সেটা স্টক করে আমি কার ওয়াশ করছি।
হ্যাঁ হ্যাঁ, যে ওয়েস্টের জলটা সেটাকে স্টক করে রাখছেন। আচ্ছা, খুব ভালো কাজ করছেন তো, যেহেতু অনেকেই যেটা ফেলে দেয় সেটা আপনি সেটা কাজে লাগিয়ে নিচ্ছেন এবং সেটা এর মাধ্যমে আপনার একটা ইনকামের পথও খুলে যাচ্ছে।
হুম হুম
আচ্ছা, মোটামুটি আপনার এখানে কতগুলো রেগুলার কার ওয়াশ হয়ে যায়?
মোটামুটি ধরুন না এখন পার ডে প্রায় পাঁচ থেকে সাতটা দশটা।
আচ্ছা, এছাড়া টু হুইলারও তো ওয়াশ করেন?
হ্যাঁ, টু হুইলার আছে, হ্যাঁ সবই আছে, সবই আছে।
টু হুইলার, অটো ফটো সব কিছু ওয়াশ করেন, সব ওয়াশ করেন।
হ্যাঁ, এখন আমার প্রায় দিন কাস্টমার আসছে।
তো স্যার, এই জলের ব্যবসা করতে গেলে লাইসেন্স অনেকগুলো লাগে, তো সেই লাইসেন্স কি আপনি আগে থেকে জানতেন কোন কি লাইসেন্স লাগে, কোথায় কি লাগে?
হুম, না না, এটা আমি জানতাম না। আমি বিট্রাস্ট টেকনোলজিতে যাই, তখন ওখানে আমাকে বললো যে এরকম, মানে ফেসবুক দেখে বিট্রাস্ট টেকনোলজিতে গিয়েছিলাম, তখন আমাকে বললো যে লাইসেন্স করতে হবে, যে জলের লাইসেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম কি কি লাগবে, দাদারা বললো যে এই লাইসেন্স আমার লাগবে, চার চার পাঁচটা লাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তা আমি সেই লাইসেন্সগুলো আমাকে করে দিয়েছে। সেই লাইসেন্সগুলো করে দেওয়ার পর উনি আমাকে মাল দিয়ে এখানে সেটিং করে দিয়ে গেছে।
আচ্ছা, মানে আগে লাইসেন্স করেছে তারপরে মেশিন বসিয়েছে।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা আপনি নিয়েছেন বা মেশিনটা কিনেছেন, টোটাল কত কস্ট পড়েছে মেশিনের?
হুম হুম এই একটু দাঁড়াও। হ্যাঁ,
টোটাল কত কস্ট পড়েছে মেশিনের?
তিন চল্লিশ।
তিন চল্লিশ লাখ।
হুম,
আচ্ছা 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 স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার স্যার।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের আমি গোপু এন্টারপ্রাইজের অনারকে অনারের সঙ্গে আপনাদের কথা বলালাম। ক্লায়েন্ট নিজে বললেন যে বি ট্রাস্টের থেকে কিভাবে লাইসেন্স পেয়েছেন, কিভাবে মেশিন পেয়েছেন, বা বি ট্রাস্ট কেমন সার্ভিস দেয়, বি ট্রাস্ট কেমন মেশিনারিজ দেয়, সেগুলো গোপু এন্টারপ্রাইজের অনার যিনি ছিলেন শিবপদ মুখোপাধ্যায়, তিনি আপনাদেরকে ডিটেলস জানিয়েছেন। তাহলে বাকিটা দর্শক বন্ধুরা এর পরে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আপনাদেরকে আরও ডিটেলস, আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এই জলের ব্যবসা করতে ইচ্ছুক বা জলের ব্যবসা যারা করতে চান, তারা আমাদের ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন বা কল করবেন, বা আমাদের ভিডিওতে দেওয়া অফিসের অ্যাড্রেস আছে, চলে আসবেন। আমাদের সোম থেকে শনি সপ্তাহে ছদিন অফিস খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। দর্শক বন্ধুদেরকে এর পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।